কিছু করতে পারবে না মানে ওরকম করে বেড়াচ্ছ, খবর পাবো না কি কারণে?
আসছো কি?
হ্যাঁ, কিছুই করো নাই তোমরা?
কিন্তু দেখছি উপরে আসতে। কিছুই করি নাই,
গল্প কর ও গল্প করার জন্য আসছো? বাবা মানে ঘরের মধ্যে গল্প করার জন্য আসছো?
রোজার দিনে মানুষ কি করবে?
রোজার দিনে কিন্তু রোজার দিনে নিয়ে আসলে কেন ঘরে তুমি?
ওটা যদি মাথা থাকতো তাহলে তো
হাতটা নামাও, হাতটা নামাও, মুখে থেকে হাত নামাও।
স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক কোয়ার্টার, এখানে হাসপাতালের চিকিৎসক কিংবা হাসপাতালের কর্মকর্তা কর্মচারীরা পরিবার পরিজন নিয়ে থাকেন। এমনই এক কোয়ার্টারে বেশ কিছুদিন ধরে যাতায়াত করতেন অবিবাহিত এক তরুণ তরুণী, আর তারা অসামাজিক কর্মকাণ্ড করতে বলে মনে করতেন স্থানীয়রা। তবে এলাকাবাসীর হাতে ছিল না কোনো প্রমাণ। এরপর থেকেই তারা অপেক্ষায় ছিলেন, আর কিছুদিনের মধ্যেই সুযোগও চলে আসে।
এই তুমি কালকে রাতে এসে ঢুকছো এই বাসায়?
কালকে রাতে?
হ্যাঁ, কালকে রাতে এসে ঢুকছো এই বাসায়।
আমি মাত্র আসলাম।
এ বাবা শোনো শোনো, আমার কথা কি
বললো ঢুকতে দেখছে, আবার বলছে কালকে রাতে আসছে।
এ বাবা শোনো, ও যদি কালকেও ঢুকি থাকে সেটা তোমাদের মনে করো।
তরুণ তরুণী কোয়ার্টারে থাকা অবস্থায় সেখানে প্রবেশ করেন স্থানীয়রা। এ সময় তরুণ তরুণীকে আপত্তিকর অবস্থায় আটক করেন তারা। এরপরই এলাকা জুড়ে আলোচনা আর সমালোচনার ঝড় ওঠে।
মনে কিছু
আমাদের কিছু আমাদের কিছুই আসে না, যায় আসে না, কথাবার্তা বলবেন না, কথা দিলাম এক কি তাহলে
আমাদের আসে না, আমাদের সমাজ আমাদের সমাজ নেই, আমাদের সমস্যা
আমি কি বললাম, আপনারও সমস্যা আছে একটা, এখানে।
আমাদের সমাজ নেই
কতগুলো আমাদের এলাকার আমাদের লোকজন কতগুলো আছে এখানে, গ্রামের লোকজন?
সমস্যা নাই মানে কি বলেন?
না না, এটা তো একটা সমাজ।
কালকে রাতে এসে ঢুকছে একটা বাসায়,
কালকে
সমাজ, এটা বুঝতে হবে।
আমাদের আমাদের একটা সমাজ আছে এখানে,
সমাজ তো আছে। কালকে দেখছো, কালকে কেন তোমরা ধরলে না?
কালকে কালকে আমরা জানি উনি বাসায় লোক আছে, বাইরে চলে গেছে। আজকে ভিতরে থেকে বাসায় লোক নেই চলে গে।
তোমরা জানো না
আমরা এখন পাইছি ছেলেপেলে স্থানীয় লোকজন আটকেছে।
দুই মার্চ চাঞ্চল্যকর এমন ঘটনা ঘটেছে gaibandha র পলাশবাড়ী উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক কোয়ার্টারে। আটককৃতরা হলেন রাইসা আক্তার ও মোহাম্মদ ইমরান হাসান।
তোমার নাম কি আপু?
এ হাত নামাও তো, মুখে থেকে হাত নামাও, মুখে থেকে হাত নামাও।
হাতটা নামাও, হাতটা নামাও,
পরে খবর পেয়ে পলাশবাড়ী থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তাদের আটক করে। পলাশবাড়ী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা মোহাম্মদ সালাউদ্দিন আহমেদ কালবেলাকে ঘটনাটি স্বীকার করে বলেন, এইরকম ঘটনা প্রথম ঘটেছে। পুলিশকে জানালে তারা ঘটনাস্থলে এসে তরুণ তরুণীকে আটক করে থানায় নিয়ে যায়।
এরকম তো ঘটনা এর আগে কখনোই ঘটে নাই, না? কালকেই তো প্রথম ধরা পড়ছে। ব্যবস্থা এখন হচ্ছে আমাদের তো নাইট গার্ড আছে, আমাদের তো মেইনলি কোয়ার্টারে খুবই কম লোক থাকে, অল্প কয়েকজন থাকে আর কি। এই দুইটা তিনটা দুইটা বিল্ডিং এ থাকে। নতুন করে জোরদার করতে হবে কারা থাকে কারা আসে। বহিরাগত লোকজন যাতে না আসে এই জন্য তো আমি উপজেলা মিটিং এও বলছি, বহিরাগত ছেলে পেলে এসে এখানে ডিস্টার্ব করে।
স্থানীয়রা জানায়, বেশ কিছুদিন ধরে হাসপাতালের কোয়ার্টারে সন্দেহজনক কার্যকলাপ চলছিল। এলাকাবাসী বিষয়টি পর্যবেক্ষণ করছিলেন। ঘটনার দিন বিকেলে সন্দেহ হলে তারা কোয়ার্টারে প্রবেশ করেন এবং রাইসা ও ইমরানকে আপত্তিকর অবস্থায় আটক করেন।
হ্যাঁ, না না,
তাহলে উনি উনি বলতেছে যে লুটতরাজ হয়েছে বিল্ডিং।
না না না, ওগুলো বলুক, আমি স্টেটমেন্ট দেবো, আমি তো উপস্থিত আছি।
কোনো ধরনের লুটতরাজ হয় না এখানে।
না, আড়ালে কি হয় হোক।